এই যে বক ফুল গাছ, একটা বক ফুল হয়েছে, সার বেশি হয়ে গেছে বলে গাছটা নষ্ট হয়ে গেল। এটা লালটাই হলো না ফুল, কেন এরকম হলো? একটা বক ফুল হয়েছে, গোড়াটা ওই যে এইগুলো কুটনো দেওয়া থাকে, এটা কোনো সরিয়ে দিতে হবে, ওর অসুবিধা হচ্ছে হয়তো। হ্যাঁ, পড়ে গেছে আবার, এই সার বেশি দেওয়া হয়েছে, এই যে এটা। হ্যাঁ, গোড়াটা তাও হতে পারে বেশি সার হয়ে গেছে, সেই জন্য হয়েছে এটা। সবসময় গোড়া ইয়ে থাকছে, এটা রোদের সময় একটা পিঁপড়ে টিপড়ে হয়েছে না কি কি জানি, পোকা হয়েছে। ও বাবা, পোকা হয়েছে ওই জন্যে। এই একটা ফুল দিয়ে এবার চালাতে হবে। কত ফুল হয়, কত বড়া করেছিলাম গতবার, আর কুটনো দেওয়া যাবে না। ড্রাগন গাছে হলো না, এই একটা ফুলে সন্তুষ্ট থাকতে হবে, আমার গাছটা নষ্ট না হয়ে যায়। কি করব আপনারা একটু বলবেন বন্ধুরা।